আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে Juwel tv faridpur দেখছেন, আপনাদের প্রত্যেককে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে এসেছি ফরিদপুর উপজেলার মধুখালী থানার চরগয়েশপুর গ্রামে। আর এই চরগয়েশপুর গ্রামের নীরব ডেইরি ফার্ম থেকে একটি বিগ সাইজের ফ্রিজিয়ান গাভী বিক্রয় করা হবে। একটি বিগ সাইজের ফ্রিজিয়ান গাভী বিক্রয় করা হবে। যদি আপনারা কেউ গাভীটি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই গাভীটি দুই দাঁতে প্রথম বাচ্চা দিয়েছিল, এখন চার দাঁত, দুধ আছে দশ কেজি। এই গাভীটির বর্তমানে দুধ আছে দশ কেজি। একটি বিগ সাইজের গাভী। যদি আপনারা কেউ দেখে শুনে পছন্দ হয় তাহলে দরদাম করে নিতে পারবেন। বর্তমানে বাচ্চা ছাড়া গাভীটি, এই গাভীটির আনুমানিক মাংস আছে পনেরো মণ, আনুমানিক পনেরো মণ মাংস আছে। আর গাভীটি বিক্রয় করা হবে, দেখে শুনে দরদাম করে নেবেন। এর বিক্রয় মূল্য মাত্র ওয়ানলি এক লক্ষ পঞ্চাশ হাজার, সাথে দশ কেজি দুধ বাছুর ছাড়া। যদি আপনাদের গাভীটি পছন্দ হয় তাহলে নীরব ডেইরি ফার্ম থেকে সংগ্রহ করতে পারবেন। আর নীরব ডেইরি ফার্মের ইমো মোবাইল নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে, আপনারা মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন।